আসসালামু আলাইকুম। আমার নাম হালিমা আক্তার, আমার বাড়ি আমিরাবাদ জনকল্যাণ স্কুল রোড। এ, আমরা একজন অন্যজনকে একজন অন্যজনকে ভালোবেসে বিয়ে করছি। বাড়ি থেকে ওর কোনো দোষ নাই, আমি ওর সাথে স্বয়ং নিজে স্ব ইচ্ছায় চলে আসছি। আর আমার আগের হাজবেন্ডে যে আমার নামে মিথ্যে অভিযোগগুলো দিচ্ছে, ওগুলা ভুল। আমি স্বর্ণ টাকা পয়সা কিছু আনি নাই, আনছি গলার মধ্যে যখন আনা যখন চলে আসতেছি তখন একটা চেন ছিল আর কানের দুল ছিল এতটুক। ওর নিজের নাই, আমি কি করে আনবো? তারপর কথা হচ্ছে এখন আমরা বিয়ে করে ফেলছি, মিথ্যে অভিযোগগুলো আমরা চাইবো যাতে বন্ধ হয়ে যাক, কারণ আমরা আমি সুখে সংসার করতে চাই ওনার সাথে।
কি কারণে আছে সেটা বলো।
এখন আমি আসছি, আমার শাশুড়ির শাশুড়ির অত্যাচারগুলো সহ্য করতে পারতেছি না, আমার ননদ একটা আছে, ওনার অত্যাচারও সহ্য করতে পারতেছি না। তারপর এগুলো আর কি, পারিবারিক অশান্তি, আরও আমাকে ভরণ পোষণ দিতে পারে না, এতটুকু।
আজকে সমাজে তোমার খবর নিয়ে।
আচ্ছা, এখন আমরা ভালো আছি। এখন আমি আমরা চাইবো আমাদের নামে যে ভুল নিউজগুলো হচ্ছে ওগুলো যাতে ডিলিট করে দেওয়া হয়।